মোদি দুলাভাই, আজকে তোমার আমি একটা কথা কইতে বাধ্য হইলাম। তুমি আমার প্রাণপ্রিয় বুবু হাসিনারে পছন্দ করছো, দিছি না কও? দিছি তো। তারপরে তুমি কি করলা? তুমি যৌতুক হিসাবে চাইলা ইলিশ মাছ। আজকে 17টা বছর ধরে ইলিশ মাছ দিতেছি। ইলিশ মাছ দেওয়া বন্ধ আছে? বন্ধ নাই, ইলিশ মাছ দিতেই আছি। তারপরে তুমি কি কইলা আবার যে ইলিশ মাছ রান্না করে খামু কেমনে, গ্যাস নাই কা, চুলা আসে গ্যাস নাই। দিলাম আবার গ্যাস। ইলিশ মাছ আমরা বেশি দামে কিনা খাই, তারপর কিছু করার নাই, যৌতুক হিসাবে দিতে হইব। এই গ্যাস তোমাকে দিয়ে আমরা বেশি দামে গ্যাস কিনা খাই, কিচ্ছু করার নাই গো ভাই। আমরা তাই করতাছি, মুখ বুজা সহ্য করতাছি, কি করুম, যৌতুক হিসাবে দেওয়া লাগবো তো। তারপরে আবার তুমি কি কইলা যে বুবুরে তোমার কাছে নিয়া যাইবা গা, নিয়াও গেলা। আমাগো কষ্টটা তুমি বুঝলা না, আমাগো কাছে থেকে বুবুরে নিয়ে গেলা গা, তোমার কাছে রাখলাম। আমরা তো তোমার কাছে দেনমোহর চাই নাই, তুমি দেনমোহর হিসাবে আমাকে দিলা পানি, আমাকে বাসায় দিলা। এটা কি তোমার বিবেক? তোমার কাছে দেনমোহর চাই নাই যে আমাকে দেনমোহর দাও, কিচ্ছু চাই নাই। আমরা চাইছি শুধু বুবুটা একটু সুখে থাক, কিন্তু তুমি আমাকে দেনমোহর দিলা পানি। আজকে আমরা বাঁচতাছি, সাথে তোমার জাতি ভাইরাও বাঁচতাছে। তোমার জাতি ভাইগো কথা তো একটু চিন্তা করবা, হেও করলা না। আমরা নয়তো বা শালা সম্বন্ধী, আমরা মরি বাঁচি সেটা তোমার বিষয় না, কিন্তু তোমার জাতি ভাইরা যে বাঁচতাছে, তোমার বিবেক নাই মোদি ভাই। তুমি মানুষ না, তুমি ওইটা কিছু আর কম না। আমার কেমনে কলা তুমি ভাই? আজকে আমরা বাঁচতাছি মোদি ভাই।